এখানে না, এখানে না।
অনেকগুলো করে ডিম পেড়ে বসে আছে। ক্লাসিক প্লাস রেড, সরি, এগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা ভিডিওতে কোনো লাইক কমেন্ট করেন না, তারা অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের যে উপকার আসবে। কারণ আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি দিয়ে থাকি, তাও কোয়ালিটি ভেদে। তাহলে ধারাবাহিকতা আজকে আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, একদম চিপ রেটে পাখি দেবো। এই লাভবার্ড জোড়াটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ওরা ধরা ধামাকা অফার, কারণ পার ব্লু জোড়া আপনারা সাত হাজার নিচে কোথাও পাবেন না। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। আর এখানে যে জোড়াটা দেখতেছেন চমৎকার, এই জোড়াটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। শুধুমাত্র আজকে ভিডিও দেখে যারা নেবেন এক উড়া ধুরা অফার দিব। তারপর এখানে রয়েছে চমৎকার গ্রিন অপালাইন জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। আর আমাদের কাছ থেকে পাখি নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে আপনার এনি টাইম এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, অথবা যদি দেখেন যে জোড়া কনফার্ম হচ্ছে না বা কোনো কারণে জোড়া এদিক সেদিক হয়, সেই ক্ষেত্রে আপনারা পাল্টায় নিতে পারবেন। এখন যে জোড়াটা দেখছেন আগের জোড়াটা, ওটা গ্রিন অপালাইন জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হলো green Ewing double factor opaline জোড়া, দুইটাই কিন্তু ডাবল ফ্যাক্টর। দেখুন এটা ফিমেলটা ওটা মেলটা। যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হলো গ্রিন অপালাইন জোড়া, একদম হাই মিউটেশনের একদম হাই কোয়ালিটির পাখি। আপনার এত চমৎকার রানিং একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাখিগুলো আমাদের কাছ থেকে একদম চিপ রেটে নিতে পারতেছেন। মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায় আপনারা গ্রিন অপালাইন পেয়ে যাচ্ছেন, তাও সেট আপের পাখি, খামারের পাখি। অনেকে হয়তো হাটে বাজারে, ধরেন মিরপুর হাট থেকে যদি আপনারা নেন এরকম পাখি আপনারা তিন হাজার চার হাজার টাকা জোড়া পেয়ে যেতে পারেন, কিন্তু ওইগুলো যে কতটা আপনার জন্য নিরাপদ হবে সেটা আমি বলতে পারি না। কারণ এরকম আমরাও একসময় প্রথম প্রথম হাট থেকে পাখি কিনে অনেক ধরা খাইছি। যদি আপনি অভিজ্ঞ হন, পাখি চিনেন, তাহলে হাট থেকে পাখি কিনেন। যদি আপনি দক্ষ না হন, পাখি সম্পর্কে এতটা না জানেন, কখনোই কোনো হাট বাজার থেকে পাখি কিনবেন না। আপনারা প্রয়োজনে কারো বাসায় যেয়ে দেখে খামার থেকে পাখি কিনবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এর আগের যে জোড়াটা দেখতেছেন ওই জোড়াটা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আর এখন যে জোড়াটা দেখতেছেন পার ব্লু, এই জোড়াটা আপনারা সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
এগুলো কিন্তু এরকম পারব্লু জোড়া আপনারা বারো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, তাও সেট আপের একদম রানিং পাখি আমরা দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার দেখতেছেন, ভায়োলেট ভায়োলেট পারব্লু জোড়া, একদম ব্রিডিং পেয়ার। আশা করি খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পাওয়া যাবে এগুলো থেকে, কারণ একদম হাঁড়িতে যেয়ে বসে থাকি। আর আপনাদের বলে রাখি, আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু নেস্টিং দেই না, কারণ আমাদের প্রচুর ইঁদুরের উৎপাত করে, যার জন্য আমরা নেস্টিং ম্যাটেরিয়ালস দেই না। আমাদের যা ডিম বাচ্চা করে সরাসরি হাঁড়িতেই করে। এই জোড়াটা নিলেও আপনার সাত হাজার টাকা নিতে পারবেন। এরপর যে জোড়াটা দেখতেছেন চমৎকার আরও একটা পেয়ার, এটাও পারব্লু জোড়া। এই জোড়াটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। চার হাজার পাঁচশো টাকায় পার ব্লু পেয়ার পেয়ে যাচ্ছেন, এত সস্তায় আর কখনো পাবেন না। তো আবার রানিং জোড়া, এগুলো কিন্তু বাচ্চা না, একদম রানিং জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে এত কমে পেয়ে যাচ্ছেন। তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে আপনারা সেম প্রাইজের অন্য একটা পেয়ার এসে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো দশ টাকা দেওয়া লাগবে না, অর্থাৎ কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা হলো green Fischer red eye, sorry yellow Fischer red eye. যারা চমৎকার এই পেয়ারটা নেবেন সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর চমৎকার আরও একটা জোড়া দেখতেছেন অ্যালবিনো ফিশার পাইট। চমৎকার এই পেয়ার জোড়াটা যদি এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা দামের জোড়া পাখি, এগুলো থেকে আপনার হাই মিউটেশনের বাচ্চা পাবেন। চমৎকার এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। এরপর যে জোড়াটা দেখতেছেন চমৎকার একটা ইয়েলো কালার রানিং পেয়ার, এটাও কিন্তু ম্যাটিং করতেছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। চমৎকার হাই কোয়ালিটির এই রকম এই জোড়াটা বা এরকম জোড়া যদি আপনারা নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু মাস্টার পেয়ার। তবে এখানে বলে রাখি, আমাদের কাছে কিন্তু দুই হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা দামের জোড়া লাভবার্ড পাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই শাড়িতে আমরা যে কয়টা ইয়েলো কালার দেখালাম প্রত্যেকটা পাখি আপনারা সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো মাস্টার পেয়ার। আবার এগুলোরই বাচ্চা আবার নতুন করে ডিম পারতেছে, ডিম বাচ্চা করতেছে, ওগুলো আপনাদের দেখাবো। দেখুন চমৎকার এই পেয়ারগুলো মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
এখন এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে। এই পেয়ারগুলো যদি নিতে চান, এগুলো রানিং পেয়ার, এগুলো দুই তিনবার ডিম বাচ্চা করা। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র ছয় হাজার টাকায় এই পেয়ারগুলো, এগুলো রানিং পেয়ার, তবে এগুলো নিউ রানিং, দুই তিনবার করে ডিম বাচ্চা করা। আর উপরে যেগুলো দেখাইছিলাম, প্রথমে যেগুলো দেখাইছি এগুলো হলো মাস্টার পেয়ার। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হলো গ্রিন অপালাইন, সরি আজকে ভুল হচ্ছে, এটা হলো লুটিনো অপালাইন রেড আই। চমৎকার এই পেয়ারগুলো, মাস্টার পেয়ারগুলো যদি আমাদের কাছে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটা নিতে পারবেন চার হাজার টাকা। তারপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটা জোড়ায়। এই জোড়াটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। খুব তাড়াতাড়ি এই জোড়াটা ডিম পেড়ে দিবে, যেহেতু হাড়িতে অলরেডি ঢুকে গেছে, বসে ম্যাক্সিমাম সময় বসে থাকে, আর আমরা মিটিং করতে দেখছি। আবার এখানে দেখুন এটাও কিন্তু লুটিনো রেডাই, এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো লুটিনো পিস পিস বলে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, পেটে ডিম আছে, হাতে ধরে দেখে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তারপর যে দেখতেছেন চমৎকার এক জোড়া ভায়োলেট অপালাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা পাখি, এই জোড়াটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। চমৎকার পেয়ার। আপনাদের বলে রাখি, আমরা কিন্তু সাধারণত বাচ্চা পাখি বিক্রি করি না। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এরপর এখানে আরও একটা চমৎকার জোড়া দেখতেছেন, এটা হলো split ino albino red eye Fischer, চমৎকার জোড়া। দেখুন এটা যে স্প্লিট আছে আপনারা দেখলে বুঝতে পারতেন, বাস্তবে যখন দেখবেন একদম দবদবে সাদা দেখা যাবে, আর স্প্লিট থাকলে তখন ওর উপরে প্লাস দিলে কালারটা এরকম দেখা যায়। জোড়াটা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এখন যে জোড়াটা দেখতেছেন ভায়োলেট অপালাইন চমৎকার ইউইং জোড়া, এই জোড়াটাও সাত হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরও একটা চমৎকার পেয়ার দেখতেছেন, এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। পার ব্লুর সাথে লুটিনো অপালাইনের জোড়া, লুটিনো ফিশার অপালাইনের জোড়া, যারা এই পেয়ারটা নেবেন দশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে যেটা দেখতেছেন ড্যাকিনো চমৎকার লুটিনো ফিশার, এই জোড়াটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়।
দেখুন চমৎকার কিছু পাখি রয়েছে এখানে। এগুলো চোদ্দো পনেরো মাস বয়স, বর্তমানে পনেরো মাস আপ হয়ে গেছে, ষোলো মাস হয়ে গেছে বয়স এগুলোর। এখনও আমরা কিন্তু ব্রিডে দেই নাই, জায়গা অভাবে ব্রিডে দেই নাই। যারা এই পেয়ারগুলো এখান থেকে পেয়ার করে নেবেন, একদম ক্লোজ রিং প্রত্যেকটা পাখি আমাদের এখানে নাইনটি পার্সেন্ট পাখি ক্লোজ রিং। যারা আগে ওখানে নিউ অ্যাডাল ইয়েলো কালারগুলো দেখাইছি ওগুলো নিলে ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন। এখন যে যেগুলো দেখতেছেন এগুলো ছয় হাজার টাকা জোড়া। এগুলো হলো ভায়োলেট মার্কস। এই জোড়াটা একজনের টাকা পাঠায় আজ থেকে তিন সপ্তাহ আগে বুকিং দিয়ে রাখছিল দুইটা জোড়া। উনি আর যোগাযোগ করতেছে না, মুন্সিগঞ্জ থেকে এক আপু। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আপনাকে বলবো অতি দ্রুত আপনি যোগাযোগ করবেন। আপনার পাখিগুলো আজকে তিন চার সপ্তাহ যাবত আমরা আটকে রাখছি। এরপরে এখানে যে পেয়ারটা দেখতেছেন চমৎকার এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াটা সাত হাজার টাকা হলে নিতে পারবেন, ইউইং ভায়োলেট। এরপর এখানে যে চমৎকার একটা পেয়ার দেখতেছেন এই জোড়াটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। ব্লু মাস্ক জোড়া মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো একবার ডিম বাচ্চা করা। এরপরে এখানে আরো একটা চমৎকার পেয়ার দেখতেছেন, ডাবল ফ্যাক্টর ইউইং সাথে অপালাইন, গ্রিন অপালাইনের সাথে হলো green double factor Ewing opaline Fischer. যারা এই চমৎকার বন্ডিং পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আসলে পাখির দাম কিন্তু তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সেম কালার সেম কোয়ালিটির পাখি আমাদের কাছে তিন হাজার টাকা জোড়াও নিতে পারবেন। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা স্পিড ব্লু, দুইটাই বি ওয়ান বি টু। যারা এই পেয়ারটা নেবেন ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর চমৎকার আরও একটা জোড়া দেখতেছেন, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম ব্রিডিং পেয়ার, চমৎকার পেয়ার। এগুলো দুই তিনবার করে ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করে। আর আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা অন্তত একটু আশ্বস্ত থাকতে পারেন যে আমাদের কাছ থেকে পাখি নিলে আপনি গ্যারান্টি পাচ্ছেন। যদি পাখি যে কোনো কারণে যে কোনো সমস্যা হয় আপনার পরবর্তীতে সেম দামে চেঞ্জ করে আপনার সেম কোয়ালিটির পাখি অথবা অন্য যে কোনো পাখি সেই যে বাজেটে আপনারা আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন সেম টাকা ধরে আপনি অন্য এক জোড়া পাখিও নিয়ে যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই।
কারণ হয়তো আপনি হাটে বাজার থেকে বা দোকান থেকে এক জোড়া পাখি কিনলেন, ওটা পরবর্তীতে পাল্টায় নিতে গেলে আপনাকে হয়তো খারাপ পাখি ধরায় দিব, অথবা দেখা যায় পাঁচশো টাকা এক হাজার টাকা বলবে ভাই কম নিতে, যে এক হাজার টাকা আরও বেশি দেওয়া লাগবে, আরেকটা জোড়া দিচ্ছি এরকম। আর আমাদের কাছ থেকে এরকম ব্রিডিং পেয়ারগুলো দেখুন, চমৎকার ব্রিডিং পেয়ারগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারতেছেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর আমাদের কাছে সবসময় পাঁচশো থেকে ছয়শো জোড়া লাভবার্ড কন্টিনিউ থাকে আমাদের সেট আপে, কারণ আমাদের এটা সম্পূর্ণ ব্রিডিং সেট আপ। এখানে সবসময় ছয়শো সাতশো জোড়া পাখি থাকেই, আপনারা যে কোনো সময় এসে দেখে শুনে পাখি চেঞ্জ করে নিতে পারবেন। তাই আমাদের কাছ থেকে নিলে আপনাদের কোনো প্রকার হেজিটেশনে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে থাকতে হবে না, ইনশাল্লাহ একদম মন খুলে পাখি পালন করবেন টেনশনমুক্তভাবে। দেখুন কতগুলো জোড়া দেখাইলাম, যে পাখি জোড়াটাই নেন এই পিস পিসের রেড আই পাখিগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। আপনাদের যে জোড়াটা পছন্দ সেই জোড়াটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের খামারে এসে এসে ভিজিট করবেন, দেখে শুনে পাখি নিয়ে যাবেন। আর এরকম ডায়মন্ড ঘুঘু একদম ডিম পাড়া পাততে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এরকম ডায়মন্ড ঘুঘু যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে যোগাযোগ করবেন, মাত্র আটশো টাকা জোড়া বর্তমানে নিতে পারবেন, অনলি আটশো টাকা জোড়া। চমৎকার এই ডায়মন্ড ডাবগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে অস্ট্রেলিয়ান ডাবও পাবেন, যারা অস্ট্রেলিয়ান ঘুঘু নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। দেখুন চমৎকার কিছু ডায়মন্ড ডাব, প্রত্যেকটা কিন্তু ব্রিডিং সেট আপে ডায়মন্ড ডাব, এগুলো কিন্তু একদম রানিং পাখি, অতিরিক্ত বয়স হয়ে গেছে এরকমও না, আবার বাচ্চা এরকমও না, এগুলো এক দুইবার করে ডিম বাচ্চা করা। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কিং কোয়েল, অসংখ্য পরিমাণ কিং কোয়েল রয়েছে আমাদের কাছ থেকে। আপনারা একদম শূন্য বয়স থেকে তিন মাস বয়সের কোয়েল পাখি নিতে পারবেন। দেখুন এরকম চমৎকার পেয়ারগুলো ক্লাসিক যে কোনো মিউটেশনে আপনার পাখিগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কিং কোয়েলগুলো আমাদের কাছ থেকে দুই হাজার থেকে তিন হাজারের ভিতরে নিতে পারবেন। আর যদি কেউ একদম ব্রিডিং যেগুলো ডিম পারতেছে ওগুলো নিতে চান, এখানেও মিউটেশন বেঁধে দাম তিন হাজার থেকে চার হাজার টাকার ভিতর নিতে পারবেন, একদম নিয়ে তাৎক্ষণিক ডিম পাবেন। আর যেগুলো মাত্র দু একদিন হয়েছে ডিম পাড়া শুরু করছে ওগুলো তিন হাজার টাকায় নিতে পারবেন। দেখুন এগুলো ডিম পাড়তে আছে পাড়তে আছে। আপনাদের এর আগে বলেছিলাম যে আমরা ইনকিউবেটরে ওদের ডিম দিয়ে দিছি, তারপরে দেখুন কতগুলো ডিম পেড়ে দিছে। একটা পাখি পঁচিশটা পর্যন্ত ডিম পারে, আর সর্বোচ্চ ছয়টা বা আটটা পাখি আটটা ডিম তা দিতে পারে, কারণ এদের যে বডি ফিটনেস এগুলো আটটার বেশি তা দিতে পারে না। কিন্তু ডিম পাড়ার সময় ষোলোটা থেকে পঁচিশটা পর্যন্ত ডিম পেড়ে বসে থাকে। আর ওই বাড়তি ডিমগুলো আমরা সাধারণত ইনকিউবেটরে দিয়ে দিয়েছি। আর ইনকিউবেটর থেকে আজকে বাচ্চা ফুটে বের হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা ভিডিও শুরুতে দেখাইছি এবং সম্ভব হলে এখানেও আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। দেখুন যে কোনো বয়সের কিং কোয়েল পাখি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম নির্দ্বিধায়, ডিম বাচ্চা গ্যারান্টি।